নমস্কার, আমার আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দিনটা ছিল 25 ডিসেম্বর। সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকে আমার ভ্লগটা আপনাদের শেয়ার করছি। তো সেই দিন আমরা বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিতে চলে গিয়েছিলাম নেতাজিনগর লালকার মাঠে সময় কাটাতে। তো সেখানে আলোর কারুকার্য, বিভিন্ন রকমের খাবারের স্টল, বসার সুব্যবস্থা দেখে আমার কিন্তু মন মুগ্ধ হয়ে গেছিলো। তাই ভাবলাম আপনাদের সাথে পুরো ভ্লগটা শেয়ার করি। তো যারা ভাবছেন পার্ক স্ট্রিট যাবার প্ল্যান করছেন তাদেরকে বলবো সেই একঘেয়েমি ভিড় না ঠেলে একবার অন্তত আপনারা লালকার মাঠে এসে ফ্যামিলি মেম্বার বা বন্ধুদের সাথে এসে কিছু সময় কাটিয়ে যান। আশা করব আপনাদের সময় কিন্তু একদমই বৃথা যাবে না। তো এখানে চিকেন পপকর্ন থেকে চা সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বাচ্চাদের মন ভালো করার কিন্তু ব্যবস্থা রয়েছে, প্রচুর অ্যাক্টিভিটি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। তো যারা ভাবছেন কি করবেন, অবশ্যই কিন্তু গুগল ম্যাপটা মানে চালিয়ে আপনারা কিন্তু লালকার মাঠে খুব সহজেই চলে আসতে পারবেন। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি, 31 ডিসেম্বরেও রয়েছে কিন্তু আরও চমক, মানে নতুন বছরটাকে কিভাবে আগমন করা যায় সেই ব্যবস্থায় কিন্তু ওরা করবে। তো প্রচুর বাজি ফাটানো হবে এবং তার সাথে রয়েছে কিন্তু আরও বিভিন্ন রকমের চমক। তা আপনাদের কিন্তু অবশ্যই এখানে চলে আসতে হবে। আর আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে রাখি, এখানে কিন্তু কোনো রকমের এন্ট্রি ফি নেই। তো আমার ভ্লগটা কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে কমেন্ট, শেয়ার এবং কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বেশি দেরি করে লাভ নেই, অবশ্যই ব্লগটা কিন্তু আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিন, তাহলে কিন্তু আশা করতে পারি 31 ডিসেম্বর বা 1 জানুয়ারি আপনাদের খুব ভালো কাটতে চলেছে। তো নমস্কার, এবং আগের থেকে আগামী আমি কিন্তু হ্যাপি নিউ ইয়ার বলে রাখলাম।